সেটা ছাড়া কোথাও আপনি অথেন্টিক দলিল পাবেন না যদি মুক্তিযুদ্ধ নিয়ে কিছু বিশ্বাস করতে হয় গবেষণা করতে হয় পড়তে হয় তাহলে এটা পড়বে আসেন আজকে তিনটা মুক্তিযুদ্ধের ইনকা মিসা নিয়ে আলাপ করি এই ছবিটা অমৃত বাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই ছবিটা আমরা ছোটবেলায় দেখছি আপনারা অনেকে দেখছেন আমার সমাবেশী যারা মরব্বীরা তো রাতে পাকিস্তানি বাহিনীর হিসাবে। আমার মনে মনে আছে ঢাকার হয়েছিল। আপনাদের আছে আহ বলবেন যে ছবিটা কিন্তু ঢাকার ছবি বলেই প্রচারিত হয়েছিল তাই না দ্বিতীয় রিকশার দাড়িওয়ালা দাঁড়িয়েলাশটা একটা অবাক মানে বিহারি উনিশশো একাত্তরে যে বিহারি গণহত্যা হয়েছে তার কোনো হিসাব নাই কিন্তু সেই ইতিহাস মুসা ফালহিস দুই জনকে আইডেন্টিফাই করা যায় নাই অবাঙ্গালি হওয়ার সম্ভাবনা বেশি বাকি দুইজন তবে ছবিটা ঢাকান না জশরে ঠিক কত তারিখের সেটা নিশ্চিত না তবে এর পিছনে এক গল্প আছে তারিকতে আমরা খুঁজে বের করার অনুমান করার চেষ্টা করব কলকাতার ধর্মতলার এক বিবাহিত ভদ্রলোকের কাপড়ে ব্যবসায়ী দেশভাগের সময় তিনি এক বাঙালি মুসলমান মহিলার প্রেমে পড়লেন সবার অলক্ষে তিনি পরিবার ছেইরা জশরের এক হিন্দু ভদ্রলোকের বসত সঙ্গে তার কাপড়ের দোকানে বদলা বদলি করে নতুন বৌমিয়া পূর্ব পাকিস্তানে পাড়ি ভদ্রলোকের কলকাতার প্রথম ছেলে অমৃত উপস্থিত ছিলেন চরমপত্র খ্যাত এম আর আক্তার মুকুল তিনি এই ঘটনাটা বর্ণনা করছেন তার লেখা আমি বিজয় দেখেছি বইয়ের সাতাশি থেকে অষ্টাশি পৃষ্ঠায় যশোরের সেই গণহত্যা হয়েছিল এপ্রিল মাসে উনিশশো আর কাউকেই পাকিস্তানি আর্মি মারে নাই মারছে বাঙালি জাতীয়তাবাদীরা দেখেন লেখা আছে ছবিটা প্রকাশিত হয়েছিল এপ্রিল মাসের দুই তারিখ না না এটা কোনো পাকিস্তানি পত্রিকা ছাপা নাই ছাপা হয়েছে ইন্ডিয়ার টেলিগ্রাফে আর একটা নিউজ দেখায় এটা অস্ট্রেলিয়াতে ছাপা হয়েছিল সেটা হচ্ছে খুলনায় বিহারি গণহত্যা তিনশো থেকে এক হাজার বিহারিকে মেরে ফেলা হয়েছিল একদিন এইবার আসেন আরো দুইটা ছবির প্রসঙ্গ এটা বীর মুক্তিযোদ্ধা রফিকুল হক নান্টুর ছবি রফিকুল হক নান্টুর নিজেই বলছেন যে তিনি একুশ দিন মাত্র ট্রেনিং পাইছে। তিনটা কাজ করা থ্রি নট থ্রি রাইফেল চালানো বেয়নেট চার্জ করা আর গ্রেনেড ছড়া তো থ্রি নট থ্রি ট্রেনিং দিয়ে তার হাতে মেশিন গান ধরাই দিছে হ্যাঁ আর যে অস্ত্রটা হাতে যা অস্ত্রটা গেলে একে ফোর্টি সেভেন যেটা এঁকে করে ধরে আছে সেটাও রফিকুল হক নান্টু জানে না যে ওটা একে ফোর্টি সেভেন আমরা রফিকুল হক নান্টুর নিজের সাক্ষ্য থেকে দেখি পরে হ্যাঁ

একটা বিখ্যাত অপারেশনের বর্ণনা বলতেছে গেরিলাদের দেওয়া হয়েছিল মাত্র ১২টি গাঢ় কালচে বাদামী রঙের পাইনাপেল টাইপ হ্যান্ড আর একটা করা বেয়নেট একশো রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রা এই নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছেন তেসরা রফিকুল হরনান এই ছবি নিয়ে কি বলতেছে দেখেন বলতেছে আজিমপুর পিলখানার কাছেই ছিল সহযোদ্ধা লস্করদের বাড়ি চাইনা বিল্ডিং অনেকে চেনেন চাইনা বিল্ডিং আমি গেছি চাইনা বিল্ডিং ছোটবেলায় আজ Имপুর এর বিখ্যাত বিল্ডিং চাইনা বিল্ডিং নামে সবাই এক নামে চিনতো ওটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট ওরে বাবা অবজারভেশন পোস্ট মানে যেটি দরে থেকে ওই যে যুদ্ধের সময় সৈন্যরা জোন ট্রফিট করে দরে থেকে সাধে স্ট্যান ফিট করে রাখতো মেশিন গান আমরা মাঝে মাঝে বেতন বাড়িতে একদিন চাইনিজ টেন গান নিয়ে বাড়ি সাদে উছি তখনই সহজ ওদের দেখবালামে সুফি আমার দুইটা ছবি তোলে একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গানে পজিশন রত অন্যটি স্ট্যান্ড গান হাতে দাঁড়ানো ওই ছবিগুলোর দিকে তাকালেই একাত্তরটা মনে পড়ে যায় তার হাতে যেটা সেটা তো চাইনিজ না ওটা একে ফোরটি এটা আর্মি আমাদের আর্মিতে বলে এস এম জি টাইপ ফিফটি উনি তো অস্ত্রি চেনেন সাব মেশিন গান আর আজিমপুর পিলখানার ইপিআর হেডকোয়ার্টারের পাশে

এটা বলো না যেদিন আমরা অপারেশন করলাম যেদিনকে আমি এটা আমরা যে যে বাসাটা এটা পিলখানার কাছে আচ্ছা পিলখানার পিলখানার কাছে তো যেখানে পিলখানা দেখা যায় এখান থেকে পিলখানা খোলা দেখা যায় তো এটা একটা অবজারভেশন পোস্ট ওপি বলে যেটা একটু উপরে ধরা যাবে হ্যাঁ একটা অবজারভেশন ওপিতে একটা

তারপরে ক্যাপ্টেন জামান তারপরে ক্যাপ্টেন বিমান আসেন নাম ক্যাপ্টেন কামাল এই চারজনের পাঁচজনের কথা মনে আছে আর মনে পড়তেছে না আবার কয় সবাই ক্যাপ্টেন সবাই ক্যাপ্টেন আবার বিমান বাহিনীর ক্যাপ্টেন হ্যাঁ একজন বিমান বাহিনীতে আছে সেও ক্যাপ্টেন বিমান বাহিনীতে ক্যাপ্টেন বলে একটা পদ আছে ক্যাপ্টেন না গ্রুপ ক্যাপ্টেন এটা অনেক সিনিয়র পদ মানে স্কোয়াড্রন লিডারের উপরে আর এয়ার কমান্ডারের মাঝামাঝি যে পদটা সেটা সম্ভবত গ্রুপ ক্যাপ্টেনের পদ তো নামও দিতে পারে না টপ শোনেন তারপরে ক্যাপ্টেন জামান তারপর ক্যাপ্টেন বিমানে আছেন নাম ক্যাপ্টেন কামাল এই চারজনের পাঁচজনের মনে আছে আর মনে করছেন এবার আসেন তিন নাম্বার প্রমাণে আলাউদ্দিন কাদের চৌধুরী फांसी হয়েছিল কার সাক্ষে জানেন সিরু বাঙালিস চট্টগ্রামের মুক্তিযোদ্ধা দাবি করেছে মুক্তিযোদ্ধাকালীন গেডিলা কমান্ডার দাবি করলে সিরু বাঙালি নামে পরিচিত সিরাজুল ইসলাম 1971 সালে কমান্ডার তো নাই চট্টগ্রাম শহরে কোনো অপারেশন অংশ নেয় যুদ্ধকালীন চট্টগ্রাম শহরের বিভিন্ন কাহিনী নিয়ে বহু বই রচনা করলো মুক্তিযোদ্ধা দাবি করছে চট্টগ্রামের দাইত্বপ্রাপ্ত কোনো মুক্তিযোদ্ধা কমান্ডার সিরু বাঙালি নামের কাউকে চিনতেন না এমন কি তার নামটাও জানতেন না শিরু বাঙালির বিরুদ্ধে ভারতে প্রশিক্ষণ নেওয়ার পরেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করার অভিযোগ তুলছে তারা বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ গবেষকরা বলছেন অসংখ্য মিথ্যাচার এবং আষাঢ় গল্প শিরু বাঙালি তার বিভিন্ন লেখালেখিতে তুলে ধরছেন যেখানে শুধুমাত্র নিজের ঢোল নিজে বাজাইছে তারা বলছেন যে সমস্ত মুক্তিযোদ্ধারা ইতিমধ্যে মারা গেছেন তাদের সঙ্গে ছিলেন এমন দাবি করে শিরু বাঙালি গল্প বানায় বানায় বলে চিন্তা করেন এই লোক সাক্ষ্য দিচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে এবং সেই সাক্ষ্যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে এই সিরু বাঙালি ট্রাইব্যুনালের কি সাক্ষী দিছে দেখ কি বলছে সে একজনের কাছ থেকে শুনছে বিভুতি ভূষণ সে নাকি ভয় পেয়ে গাছে উঠে গেছিল সে নাকি গাছ থেকে দেখছে যে সালাউদ্দিন কাদের চৌধুরী উর্দুতে ওই নতুন চন্দ্রকে খুন করার জন্য পাকিস্তানি আর্মিদের বলতেছে শোনেন কি বলছে চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা এলাকার বিভূতি ভূষণ এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বলে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্যে জানান ইসলাম যিনি সিরু বাঙালি নামে পরিচিত বিভূতিভূষণ মুক্তিযোদ্ধা সিরু বাঙালিকে বলে গেছেন রাউজানের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের তার সঙ্গী পাকিস্তানি সেনাদের গুলি চালাতে প্ররোচিত করেছিলেন উর্দু ভাষায় মানে বাঙালি নিজেও শোনে নাই তারা একজন বলে গেছে আর তার উপরে ভিত্তি করিয়া একজন ফাঁসি দিয়ে দিছে হাসিনার আদালত এই লোকটাতে তার ফিরে পাওয়া যাবে না যাবে সবচেয়ে যন্ত্রণার কথা কি জানেন আমাদের প্রজন্ম এই ভুলের মধ্যে মানুষ হয়েছে তোরে আমরা কাঠ গড়ায় তুল সেদিন আর বেশি দূরে না আর কিছু পারি না পারি মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে তোরে শাস্তি দিয়া জাতির পাপ খালন করা হবে আর যে বিচারক রায় দিছে তার পাশার চামড়া তুলে নেবে জনতা রেডি থাকিস আমি বিচারকগুলোর নাম খুঁজে পেলাম না এখন এত তাড়াতাড়ি ভিডিওটা তাড়াতাড়ি করতে হইল কিন্তু দেখেন কিভাবে কি অন্যায় ভাবে কি অবিচার করা হয়েছে কিছু মানুষের উপরে পিনাকি ভট্টাচার্য প্রারম্ভিক জীবন পিনাকি ভট্টাচার্য একজন ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক তার জন্ম উনিশশো সালে তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় বড় ছেলে চিকিৎসাবিদদের পড়াশোনা করলেও তিনি বর্তমানে তিনি এ বিষয়ে যুক্ত নন তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করেছেন পিনাকি ভট্টাচার্য প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি প্লোগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে অধিক পরিচিত রাজনীতি পিনাকি এক সময় রাজনীতির সাথে জড়িত ছিলেন বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ে আঠারোটি গ্রন্থ তিনি রচনা করেন বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট ইউটিউব ফেসবুক টুইটারে সক্রিয়ভাবে আলোচনা করেন ইউটিউবে তার সতেরো লক্ষাধিক এবং ফেসবুকে সাত লক্ষাধিক লক্ষাধিক অনুসারী রয়েছে তিনি প্রায় বাংলাদেশের ইতিহাস চলমান রাজনীতি মানবাধিকার বিষয় এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে লেখালেখি ও ভিডিও বানিয়ে থাকেন বিতর্ক পিনাকি ভট্টাচার্য ফেসবুক টুইটার ও ব্লগার পোস্টগুলোতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারি দুর্নীতি মানবাধিকার লঙ্ঘন অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করে আসছেন তার পোস্ট এবং টুইটগুলি প্রায় বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের সমালোচনা সমালোচনা করে অতি সম্প্রতি তিনি অনলাইনে প্রাণনাশের হুমকির সম্মুখীন হয়েছেন একাধিকবার নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকা অবস্থায় শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন সমর্থন করায় আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে।